দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক রেজাল্ট কীভাবে দেখবেন। সো হ্যালো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা দুই হাজার পঁচিশ সালে আপনাদের মাধ্যমিক রেজাল্ট কীভাবে দেখবেন। আপনারা কিন্তু ঘরে বসেই আপনাদের মোবাইল দিয়ে আপনাদের রেজাল্টটি দেখতে পাবেন, আপনারা কত নাম্বার পেয়েছেন, আপনাদের গ্রেড কী, আপনারা পাস করেছেন কিনা ফেল করেছেন, সব কিছুই কিন্তু আপনাদের মোবাইল অথবা ল্যাপটপ দিয়ে দেখতে পাবেন। এর জন্য কিন্তু আপনাদের কোথাও যেতে হবে না। তো কীভাবে আপনারা দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক রেজাল্ট দেখবেন সম্পূর্ণ প্রসেসটি আজকে ভিডিওতে দেখাবো। তাই আপনার ভিডিওকে একদমই স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। ভিডিওকে আপনার শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনারা খুব সহজেই একদম সঠিক নিয়মে আপনাদের মাধ্যমিক রেজাল্টটি দেখতে পাবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক রেজাল্ট দেখার জন্য আপনাদের যেতে হবে আপনাদের মোবাইলের ব্রাউজারে। তো আপনারা আপনাদের মোবাইলের ব্রাউজারে যাবেন, আপনারা ক্রোম অথবা গুগল যে কোনো অ্যাপ একটি অ্যাপ্লিকেশন ওপেন করতে পারেন, অথবা যদি অন্য কোনো ব্রাউজার আছে তো সেই ব্রাউজারও ওপেন করতে পারেন। তো বেস্ট হবে আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। তো আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি থাকবে, তো আপনারা এই অ্যাপ্লিকেশনটি ফার্স্ট ওপেন করবেন। ওকে, তো ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে সার্চ অর টাইপ ইউআরএল, তো এখানেই আপনাদের সার্চ করতে হবে। আমি যেটা বলবো এক্স্যাক্ট সেম টু সেমভাবে আপনাদের কিন্তু টাইপ করতে হবে। তো দুই হাজার পঁচিশ সালে মাধ্যমিক রেজাল্ট দেখার জন্য আমি দুইটা ওয়েবসাইট রিকমেন্ডেড করবো। এই দুইটা ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের মাধ্যমিক রেজাল্ট দেখতে পাবেন। তো প্রথম যে ওয়েবসাইটটি দেখাবো সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের রেজাল্টটি দেখতে পাবেন। আর সেকেন্ড যে ওয়েবসাইটটি দেবো সেই ওয়েবসাইটটি আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কিন্তু টাইপ করে নিতে পারেন অথবা নোট করে নিতে পারেন। ওকে, তো সার্চ আর টাইপ ইউআরএল এখানে আপনাদের টাইপ করতে হবে ডাব্লিউ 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 ডট, তারপর লিখবেন W B R E S U L T S W B result, তারপর ডট দিবেন, ডট দেওয়ার পর এন আই সি, তারপর ডট দিয়ে I N. তো আপনার W W dot W B results dot N I C dot in এই ওয়েবসাইটটি টাইপ করার পর আপনারা সার্চ দেবেন। ওকে, তো এই ওয়েবসাইটটি সার্চ দেওয়ার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট, নিচে থাকবে মাধ্যমিক রেজাল্ট। তো আমরা মাধ্যমিক রেজাল্ট দেখবো, এর জন্য এখানে মাধ্যমিক যে রেজাল্ট আছে অপশনটি, এই অপশনটি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু ডাইরেক্ট আপনার মাধ্যমিক রেজাল্ট দেখতে পাবেন। তো মাধ্যমিক রেজাল্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাদের বক্সগুলো ফিল করতে হবে। উপরে দেখুন এন্টার your roll নং, এখানে আপনাদের অ্যাডমিটের যে রোল নং আছে সেই রোল নংটা দিতে হবে, অ্যাডমিট কার্ডে যেই রোল নংটি আছে সেই রোল নংটি দিতে হবে। ওকে, তারপর নিচে এন্টার ডেট অফ বার্থ, আপনাদের ডেট অফ বার্থটা দিতে হবে। তো আপনার জন্মের তারিখটা আপনাদের দিবেন এখানে। জন্মের তারিখটা দেওয়ার পর এখানে যে ক্যাপচা কোডটি থাকবে সেই ক্যাপচা কোডটি আপনাদের এক্স্যাক্ট সেম টু সেম এখানে এন্টার করতে হবে। যেমন এখানে নাম্বার দেওয়া আছে four five two seven five, এখানে কিন্তু লেটার থাকতে পারে, যেমনভাবেই লেটারগুলো থাকবে তেমনভাবেই কিন্তু আপনাদের টাইপ করতে হবে। যদি আপার কেস লেটার থাকে, ক্যাপিটাল লেটার থাকে এ, তো আপনাদের ক্যাপিটাল লেটার এ টাইপ করতে হবে। যদি স্মল লেটার এ থাকে তাহলে কিন্তু আপনাদের স্মল লেটারই এ টাইপ করতে হবে। যেরকম থাকবে এক্স্যাক্ট সেম টু সেমভাবে কিন্তু আপনাদের ক্যাপচা কোডটি এখানে ফিল করতে হবে। তো এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা ইজি হয়ে যায়, তো নাম্বারটা দিয়ে তারপর সাবমিটে ক্লিক করতে হবে। তো আপনাদের যেই রোল নাম্বারটা এখানে দিবেন, তারপর enter date of birth. Date of বার্থটা কীভাবে এন্টার করবেন সেই প্রসেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এন্টার ডেট অফ বার্থ প্রথমে বক্স আছে, তারপর একটা কিন্তু ক্যালেন্ডারের মতো আইকন আছে, তো আপনাদের এই ক্যালেন্ডারের মতো আইকনটিতে ক্লিক করতে হবে। ওকে, এখানে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরই এখানে ক্যালেন্ডার চলে আসবে। আপনারা একটু এরকম করে জুম করবেন দুই হাত দিয়ে। ওকে, জুম করে পাশে নিয়ে আসবেন।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন জানুয়ারি মাসে উনিশশো পঁচানব্বই সাল। তো এখানে আপনাদের ডেট অফ বার্থ কীভাবে এন্টার করবেন? সাপোজ আপনার জন্ম দুই হাজার সাত সালের মে মাসের এক তারিখে, তো দুই হাজার সাত সাল মে মাসের এক তারিখ কীভাবে এখানে সিলেক্ট করবেন? তো এখানে দেখুন ক্যালেন্ডারের প্রথমে একটা অ্যারো আছে, সিঙ্গেল অ্যারো, এই যে দেখছেন ছোট্ট একটা সিঙ্গেল অ্যারো, আর তার সাইডে একটা ডবল অ্যারো আছে। তো সাল চেঞ্জ করার জন্য আপনাদের এই ডবল অ্যারোতে ক্লিক করতে হবে, আর মাস চেঞ্জ করার জন্য সিঙ্গেল অ্যারোতে ক্লিক করতে হবে। তো এখানে দেখুন উনিশশো পঁচানব্বই সিলেক্ট হয়ে আছে, তো আমি দুই হাজার সাত সিলেক্ট করবো। তো দুই হাজার সাত সিলেক্ট করার জন্য এই যে ডবল অ্যারোটি আছে, এই ডবল অ্যারোতে ক্লিক করতে হবে, তাহলে সালটা চেঞ্জ হবে। তো দেখতে পাচ্ছেন উনিশশো পঁচানব্বই থেকে ছিয়ানব্বই। তো এই অ্যারোতে ক্লিক করলে কিন্তু ইয়ারটা চেঞ্জ হবে। তো দুই হাজার সাল, দুই হাজার এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তো এখন কিন্তু দুই হাজার সাত সাল হয়ে গেছে, জানুয়ারি মাস আছে। তো এবার মে মাস নিয়ে আসতে হবে। তো মাস নিয়ে আসার জন্য এই যে সিঙ্গেল অ্যারোটা আছে, এই সিঙ্গেল অ্যারোতে ক্লিক করতে হবে। ওকে, তো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে। তো মে মাসের এক তারিখ। তো এবার আপনাদের এখানে তারিখটা সেট করতে হবে, তারিখটা সিলেক্ট করতে হবে। তো একে প্রেস করি, ওকে। তো প্রেস করার পরেই আপনারা আপনাদের ডেট অফ বার্থটি এখানে দেখতে পাবেন। তো দেখুন এক তারিখ মে মাস দুই হাজার সাত সাল। তো এখানে এইভাবে কিন্তু আপনাদের ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে। আর উপরে রোল নাম্বারটা একদম পুরো ফিল করবেন। ওকে, ফিল করার পর আপনাদের ক্যাপচা কোডটি দিতে হবে। তো ক্যাপচা কোডটি যেরকম থাকবে এক্স্যাক্ট সেম টু সেমভাবে কিন্তু আপনাদের ক্যাপচা কোডটি দিতে হবে। ক্যাপচা কোডটি দেওয়ার পর নিচে সাবমিট অপশন পাবেন, এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের রেজাল্টটি চলে আসবে। রেজাল্টে আপনাদের নাম্বার দেখতে পাবেন, আপনাদের সাবজেক্টের নিচে গ্রেড থাকবে আর টোটাল মার্কসটা আপনাদের দেওয়া থাকবে। আর যদি আপনাদের রেজাল্ট শো না হয়, কন্ট্যাক্ট your institute এরকম কোনো লেখা শো হয়, তার মানে বুঝে নেবেন আপনি ফেল করেছেন। আপনি আপনার ইনস্টিটিউট মানে আপনাদের স্কুলে গিয়ে কন্ট্যাক্ট করবেন, তো সেখানেই আপনি জানতে পারবেন আপনি ফেল করেছেন না পাস করেছেন। তো ফ্রেন্ডস, এখনও পর্যন্ত কিন্তু মাধ্যমিক রেজাল্ট আউট হয়নি। আপনারা মে মাসের দুই তারিখে নয়টার পরেই কিন্তু মাধ্যমিক রেজাল্ট দেখতে পাবেন। আমি আপনাদের জাস্ট প্রসেসটা দেখালাম কীভাবে আপনারা আপনাদের মাধ্যমিক রেজাল্টটি দেখতে পাবেন যখনই রেজাল্ট আউট হয়ে যাবে। তো মাধ্যমিক রেজাল্ট আউট হওয়ার পরে কিন্তু এখানে আপনার ইয়ারটা দেখতে পাবেন। তো এখানে দেখুন ইয়ার দুই হাজার তেইশ, এটা কিন্তু দুই হাজার তেইশ না দুই হাজার পঁচিশ। তো আপনারা অবশ্যই উপরে দেখবেন দুই হাজার পঁচিশ যেন লেখা থাকে। যদি দুই হাজার পঁচিশ লেখা থাকে তাহলে কিন্তু আপনাদের মাধ্যমিক রেজাল্টটি বের হবে দুই হাজার পঁচিশ সালের। তো এখন কিন্তু দুই হাজার তেইশ। আমি আপনাদের আগেই ভিডিও বানিয়ে দেখিয়ে দিলাম আপনারা কীভাবে সেই রেজাল্টটিকে দেখতে পাবেন। কারণ যখনই রেজাল্ট আউট হবে, রেজাল্ট আউট হওয়ার কিছুক্ষণের পরে কিন্তু সার্ভার ডাউন হয়ে যাবে। আপনারা দশ পনেরো মিনিট পরে কিন্তু আর আপনাদের রেজাল্ট দেখতে পাবেন না। যখনই রেজাল্ট আউট হয়ে যাবে আপনাদের সঙ্গে সঙ্গে রেজাল্ট দেখতে হবে। কিছুক্ষণ পর ট্রাফিক লোডের কারণে কিন্তু সার্ভারটি ডাউন হয়ে যাবে, যার ফলে কিন্তু আপনাদের একটু ডিফিকাল্টি হবে রেজাল্ট দেখতে। আপনারা দেখতেই পাবেন না, পেজটি লোডই হবে না। এরকম প্রত্যেক বছরই হয়। তো রেজাল্ট আউট হওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনারা এসে রেজাল্টটি চেক করেন আপনাদের, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের রেজাল্টটি দেখতে পাবেন। আর কিছুক্ষণ পরে যদি আপনাদের রেজাল্ট দেখার চেষ্টা করেন তাহলে কিন্তু ট্রাফিক লোডের কারণে আপনাদের রেজাল্টটি দেখতে পাবেন না, কিছুক্ষণ টাইম লাগবে, এক দুই ঘন্টা পর কিন্তু আবার আপনারা দেখতে পাবেন। ওকে, তো ফ্রেন্ডস এখানে আরেকটি কথা আপনাদের জানিয়ে দিই, যদি রেজাল্ট পাবলিশের দিন ওয়েবসাইটের মধ্যে কোনো চেঞ্জেস হয় বা রেজাল্ট দেখার প্রসেসের মধ্যে কোনো চেঞ্জেস হয়, তাহলে কিন্তু আপনাদের একটু ডিফিকাল্টি হতে পারে রেজাল্ট দেখতে। তাই আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন যে বেলটি আছে সেই বেলটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। তাহলে যেদিন রেজাল্ট পাবলিশ হবে সেই দিনই আমি আপনাদের খুব শীঘ্রই আমি আপনাদের একটা ভিডিও বানিয়ে দেখাবো। সেই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ গাইড করবো কীভাবে আপনাদের রেজাল্টটি দেখবেন। সেই ভিডিওতে একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মেথড পাবেন, যেই মেথডটা অ্যাকচুয়ালি কাজ করবে। আমি যেই মেথডটা আপনাদের দেখালাম এই মেথডগুলো সব প্রিভিয়াস ইয়ারে কাজ করেছি। তো ফ্রেন্ডস আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে।